বাপরে বাপ, কি বাতাস! আমার কাপড় পুরো এল হয়ে যাবো গা দেহাটা। বাপরে বাপ, কি বাতাস! আমার কাপড় পুরো এল হয়ে যাবো গা দেহাটা।
আমার ছিল না তোমার।
কেমন আছেন আপা?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি ভালো আছেন তো?
ও কি কি কিনে
কি অনেক দিন হয়েছে।
No. আপনার ফ্যামিলি?
আপাতত ফ্যামিলির কেউ নেই, আমি একাই। ওই তো ছোট্ট একটা জব করি, একাই থাকি। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমিও একাই।
ও আচ্ছা, যাক ভালো হলো আপনার সাথে পরিচয়, অনেক আনন্দ লাগতেছে।
আমারও ভালো লাগতেছে। হয়েছে।
না, প্রতিদিন দেখি আপনি কাপড় লাড়েন ছাদে,
আসলে ছাদটা তো কাপড় লাড়ার জন্যই, এই জন্য ছাদে কাপড় গালি।
সেই জন্য চিন্তা করেছি যে আজকে একটু পরিচয় হই আপনার সঙ্গে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আপনার সাথে পরিচিত হয়ে আমার ভালো লাগতেছে।
Thank you,
ঠিক আছে।
Thank you. দেখ, পরিচয় অনেক তো অনেক আনন্দ লাগছে নিজেকে। কেমন আছেন?
হ্যালো।
হ্যাঁ, ভালো। ছাদে গেছিলেন না? ও, আমিও ছাদে যাচ্ছি।
ছাদ তো কাপড় শুকানোর জন্যে। ঝিরিঝিরি বাতাস, বাতাসটা ভীষণ ভালো লাগে।
অনেক অনেক ভালো লাগে আপনাকে, না অনেক সুন্দর লাগছে।
তাই তা একদিন আসেন, চা খেয়ে যাবেন।
আসবো। আসলে কি বলবো, আপনার না অনেক ভালো লাগে আমার।
আপনি অনেক স্মার্ট।
কি যে বলে।
ছাদে অনেক গরম, প্রচন্ড রোদ উঠছে, তবে ঝিরিঝিরি বাতাসটা ভালো লাগছে। রোদে কাঁপতে ভালো লাগেনি, তাই চলে আসছি।
ও আচ্ছা, ঠিক আছে, আমিও ছাদে যাই, একটু খোলা জায়গাতে একটু ঝিরিঝিরি হাওয়া লাগিয়ে আসি।
যান।
ঠিক আছে।
পরিচয়।
কে? কে? আপনি?
কেমন আছেন?
ভালো আছি। আপনি ভালো আছেন?
অনেক না।
আসুন।
শাড়িতে তো আজকে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, আপনাকে অনেক হ্যান্ডসাম লাগছে।
আসলে শাড়ি আপনি অনেক মাস।
হ্যাঁ, অনেক। আপনাকেও কিন্তু অনেক লাগছে।
নাকি আমি চার দাওয়াত দিয়েছিলেন তো সেজন্য আমি নিজের থেকে আসলাম।
সব ভালো করেছেন। হ্যাঁ, হ্যাঁ, চলেন আমি চা করে দিচ্ছি। বসেন।
মেসেজ চা টেস্ট করে দেখি কেমন।
কি চা খাবেন? দুধ চা নাকি রং চা?
একটা হলেই হবে।
ঠিক আছে, আর কিছু?
কিছু লাগবে?
শুধু চা?
শুধু চা বলি চ। চা নিয়ে আসছে? রাতের চা অসাধারণ।
আমরা কি ভালো বন্ধু হতে পারি?
অবশ্যই, আমার মনের কথাটা আপনি করলেন।
একটা কথা বলতে পারি?
অবশ্যই বলতে পারেন, বলেন।
আচ্ছা, আপনি বিয়ে করেননি কেন?
আসলে বিয়ে করে আমি মনের মতো কাউকে পাচ্ছি না, সেই জন্য। তারপরও চিন্তা করছি যদি আপনার মতো কাউকে পাই তাহলে একটা ডিসিশন দিতে তা
আমার মাঝে কি আছে?
তো অনেক সুন্দর। আসলেন দে।
আসলে মেয়েদের কি সুন্দরী বললে মেয়ে লজ্জা পায়।
সুন্দর কিন্তু সুন্দরই বলা নয়। চিন্তা আছে যে ডিসিশন নিচ্ছি, যত তাড়াতাড়ি পারি বিয়ে করে ফেলি।
ভালো করে তবে আহ, আমিও আপনার মতো একজন হ্যান্ডসাম।
কি যে হলেন, খুশি হলাম কথা শুনে।
আচ্ছা, আমরা দুজন বন্ধু হতে পারি?
অবশ্যই, আমার মনের কথা বললেন। আমি অনেক দিন বলবো বলবো করে সাহস পাচ্ছি না আপনাকে বলতে। আজকে অনেক আনন্দ লাগতেছে যে আপনি নিজেই বললেন।
অনেক ভালো লাগতেছে আজকে, অনেক শান্তি লাগতেছে।